Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো সকালবেলা, এটা ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলা, এই দেখো লুচি তরকারি করেছিলাম, ছেলে আর আমি খাচ্ছিলাম আর বকবক করছিলাম, ইয়ার্কি করছিলাম। আর আমি একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম, ছেলের পছন্দের মিষ্টি একটু ক্ষীরপুলি নিয়ে এসেছিলাম। ও ক্ষীরপুলি খেতে ভীষণ ভালোবাসে, ওর বাবা নিয়ে আসতো ও যখন ছোট ছিল। আর তারপর এই দেখো খাটটাও খুবই অগোছালো হয়েছিল, ওই জন্য বালিশগুলো আমি সব ছাদে রোদে দিয়ে দিয়েছিলাম, আর ব্ল্যাঙ্কেটটাও গিয়ে ছাদে রোদে দিয়ে দিয়েছিলাম। আর তার দুদিন আগে আমি প্রচুর পরিমাণে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আর ভাঁজ করার সময় হয়নি। কারণ কি বলো তো, একা মানুষ তো, সবটাই আমাকে নিজে হাতে করতে হয়, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তোমাদের দাদাভাই যখন ছিল তখন কাজের লোক ছিল, বাসন মাজা, ঘর মোছা এগুলো সবই কাজের লোকে করতো। আর যেহেতু মানে ছেলে ছোট ছিল, মানে এইগুলো করতে গেলে আমার স্নান করতে তিনটে সাড়ে তিনটে বেজে যেত। পরে আমার শরীর খারাপ হতো, দু মানে দুদিন অন্তর অন্তর ঠান্ডা লেগে জ্বর হতো, ওই জন্য ও কাজের লোক রেখে দিয়েছিল। আর আমার শরীর খারাপ হলে ছেলেরও শরীর খারাপ হতো, কারণ হচ্ছে আমার শরীর খারাপ হলে ওকে দেখবে কে, বুঝে বুঝতে পেরেছো? ওই জন্য তোমাদের দাদাভাই কাজের লোক রেখে দিয়েছিল। বলেছিল না এসব করার দরকার নেই, আমি কাজের লোক রেখে দেবো, তুমি আমার ছেলের যত্ন করবে। ওই জন্যই আর সেইভাবে মানে অভ্যাস নেই, বুঝতে পেরেছো? আর এখন তো পুরোটাই নিজের ওপরে, নিজে করতে পারলে হবে, মানে কাজ হবে, নয়তো মানে কি বলবো ওই পড়েই থাকবে, আমাকে করে দেওয়ার কেউ নেই। তাও এখন একটু আধটু মানে ঠান্ডা লাগলে কিংবা জ্বর হলে ছেলে তাও একটু আধটু করে, করে না বলবো না, ও নিজে নিজে ভাত মানে বসিয়ে দিতে চায়। আমি অতটা গ্যাসের সামনে যেতে দিই না, এখনও তো ছোটো, মানে কি আর বলবো, ওই বয়সে কেউ কাজ করে না, এখন পরিস্থিতি যেরকম সেরকম করতেই হবে। তারপর এই দেখো জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছিলো। তারপর এই দেখো পর্দাটা যেহেতু ফেলা থাকে ওই জন্য না সামান্য সামান্য মাকড়সার জাল হয়, ওই জন্য জানলাটা একটু ঝাঁটাটা দিয়ে ঝেড়ে নিলাম। আর এই দেখো বন্ধুরা, তারপর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাববে খাটের বেড কভারটা একভাবেই পাতা থাকে, কাচো না নাকি, কিন্তু এটা ভেবো না, কারণ এক দেড় সপ্তাহ পরপরই আমি বিছানার চাদর কেচে দিই। না কাচলে মানে আমি নিজেও নোংরা পছন্দ করি না, জানো তো, মানে নোংরা দেখতেই পারি না, ছেঁড়া জিনিস হোক তবুও যেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি নিজে একদমই নোংরা পছন্দ করি না। আর তোমাদের দাদাভাইও ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ও নোংরা পছন্দ করতো না।
আর সব সময় ঘরটাকে গুছিয়ে রাখতে বলতো পরিপাটি, আর আমিও ঘর গোছাতে যেহেতু ভালোবাসি ওই জন্য সবসময় ঘর দোর গুছিয়ে টিপটাপ করে রাখতে ভালোবাসি। আর এই দেখো তবুও আমার অগোছালো থাকে, কারণ কি বলতো, আমার যেহেতু একটা ঘর, বুঝতে পেরেছো, ওই জন্য সবই তো একটা ঘরের মধ্যে। আর একটা ঘর বলবো না, আমার দুটো ঘর, যেহেতু নিচের ঘরটা শ্বশুর শাশুড়ি থাকেন, ওনাদের তো আর বলতে পারি না যে তোমরা ছেড়ে দাও ঘর, ওই জন্য নিচের ঘরটা শ্বশুর শাশুড়ি থাকে, ওই জন্য ব্লক হয়ে রয়েছে। আর রান্নাঘরটা, রান্নাঘর আমি ওপেন বারান্দায় রান্না করি, জানো তো। আমার রান্নাঘর রয়েছে নিচে, চার বছর হয়ে গেছে বাড়িটা মানে আমারই হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রান্নাঘরটা আর একটা ফ্যামিলি ছাড়েনি। আর একটা ফ্যামিলি বলবো কি, তোমাদের দাদা ভাইয়েরই কী বলবো সম্পর্কে ভাই, আমার সেটা বলতেও দ্বিধা হয়, ইচ্ছা করে না, বুঝতে পেরেছো? আর তোমাদের দেখালাম ঝাড় দিতে দিতে আমি ক্ষীরপুলি এনেছিলাম, ক্ষীরপুলি তোমাদের দেখিয়ে দিলাম। মানুষ থাকতে যেন তো মানুষের দাম দেয়, আর যেই মানুষ চলে যায় তখন না মানুষ ভাবে যে আমরাই সব, এর কেউ নেই। কেউ নেই না, সবাই আছে, বুঝতে পেরেছো? পরিস্থিতি হয়তো মানে কি বলবো একটা জায়গায় দাঁড় করিয়ে দেয়, তখন মানুষ আমাকে, মানে আমাকে কেন, আমার মতো মানুষকে দুর্বল ভাবতে শুরু করে। কিন্তু এটা পরিস্থিতির চাপে, কেউ কিন্তু নিজে থেকে দুর্বল নয়, কখনোই দুর্বল নয়, কিন্তু মানুষ ভাবে যে দুর্বল। আর এই দেখো বন্ধুরা, আমি একটু মাংস নিয়ে এসেছিলাম, যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল। আর এই দেখো মাংসটা লেবু দিয়ে ম্যারিনেট করে রাখলাম, কারণ কি বলতো, লেবু দিলে মাংসের যে আঁশটানি গন্ধটা, সেই আঁশটানি গন্ধটা কেটে যায়। তারপর বন্ধুরা দেখো আমি এই দেখো হাঁড়িতে চাল ধুয়ে দিলাম, আর মানে একধারে ভাত বসাবো আর একধারে মানে মাংসটা করবো, তাহলেই হয়ে যাবে দুপুরের রান্না। আর তোমরা বাটিটা দেখে ভেবো না, বাটিটা ভালো বাটিই ছিল, আমার ছেলের ছোটোবেলায় মানে দুধের বোতল আর জলের বোতল ফুটিয়ে ফুটিয়ে একটা লেয়ার পুরো উঠে গেছে। বাটিটা সিলভারের বাটি ছিল, ওর জলের বোতল ফোটানো কিংবা দুধের বোতল ফোটানোর জন্য। আর এই দেখো বন্ধুরা, তোমাদের যে এতক্ষণ ধরে বললাম যে আমি ওপেন বারান্দায় রান্না করি, দেখতেই পাচ্ছ এটা ওপেন বারান্দা, বারান্দার ওপর রান্না করি। তোমাদের দাদাভাই থাকতেই রান্না করতাম। আমার নিচে রান্নাঘর মানে পুরনো যে রান্নাঘরটা ছিল সেটা ভাগে পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত মানে যারা ইউজ করছে তারা এখনও পর্যন্ত ছাড়েনি। তাদের তো বোঝা উচিত না, আমি একটা ঘরের মধ্যে থাকি, ওপেন বারান্দায় রান্না করি, আর যে পায়খানা বাথরুমটা ওপরে রয়েছে সেখানেই বাসন মাজা, সেখানেই জামা কাপড় কাচা, সেখানেই সব করি। কিন্তু তাদের তো দেখে বোঝা উচিত, কিন্তু তারা বুঝবে না। বলে না আজকালকার দিনে জোর যার মুল্লুক তার, বুঝেছো? কিন্তু এগুলো তো ঠিক নয় বলো, এগুলো কি ঠিক? ঠিক না।
আর এই দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম যে আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিয়েছি, এই দেখো ব্ল্যাঙ্কেটও রোদে দিয়ে দিয়েছি। আর এই দেখো বালিশগুলো সব রোদে দিয়ে দিয়েছি। আমি না, এটা আমার একটা বাজে অভ্যাস বলতে পারো, কিন্তু এটা আমার আগাগোড়ায় একটা অভ্যাস। কী বলো তো, শীতকালের দিনেই বলো গরমকালের দিনেই বলো, যে একটুখানি করে মানে বালিশ লেপ কাঁথা বালিশগুলো একটু রোদে দেওয়া, রোদে বেশিক্ষণ না, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা দিয়ে তুলে রাখা, মানে তাতে মনে হয় আমার যেন একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এরকম একটা ব্যাপার। আর এই দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবই কেটে নিয়েছি। আর তারপর আমি মাংস দিয়ে দেখো কষাচ্ছিলাম। এখন জানো তো, যেহেতু তোমাদের দাদাভাই আমাদের সাথে আর নেই, ওই জন্য মানে কি বলবো, কষ্ট হয় সব কিছুই, মানে কষ্ট হলেও যে নিজে নিজে সব কাজ করতে পারি, এটা এইটুখানি ভাবলেও আনন্দ পায় আবার, যে একা একা একটা ছেলেকে নিয়ে থাকা, তাকে মানুষ করা, মানে এটা ভাবলেও যে আমি এই কাজগুলো, যে কাজগুলো আমি কোনো দিনই পারতাম না, কারণ আমি জানো তো আমার বাপের বাড়িতে কোনো দিন বাজার করেও খাইনি, কোনো দিন বাজার করিনি, কারণ আমার মা ছিল, বোন ছিল, বোন মা এরাই বাজার, বেশিরভাগ বাজার ওরাই করতো, কোনো দিন আমি কোনো দিন করিনি। যেমন বাপের বাড়িতে একটু আদরে বড় হয়েছি, আবার এখানে থাকতে তোমাদের দাদাভাই যখন ছিল ততটাই আদরে আমাকে রেখেছিল, কোনো দিন বাড়ির থেকে বেরোতে দেওয়া কিংবা কোনো দিন বাজার ঘাট করতে দেওয়া, এগুলো কোনো দিনই করিনি। কিন্তু এখন সবটাই নিজে করি, সবটাই এ টু জেড, কেউ করে দেওয়ার নেই। বুঝতে পেরেছো? একাই ছেলেকে নিয়ে থাকি, একাই সব কিছু করতে হয়। আমি জানি মানে একা এসেছি একা যাব, কেউ সঙ্গে যাবে না। আর মানে মানুষ কতদিন করে দেবে, একদিন দুদিন তিন দিন করে দেবে, তারপর তো নিজেকেই করতে হবে, তাই না? ওর জন্য ভেবে নিয়েছি যে না, একা কাজ সব কিছুই করব। তোমাদের দাদাভাই যখন মারা যায় তারপরে পরে না একা ঘরে থাকতে ভীষণ ভয় করতো, ভীষণ ভয় করতো। সবসময় মনে হতো ওই মানুষটা এসে হয়তো পাশে এসে শুয়ে রয়েছে, এরকম মনে হতো। আমি দু তিনজনকে বলেছিলাম থাকার জন্য রাত্রিরে, জানো তো, মানে দু তিনজন আমাদের আশেপাশে বাড়িরই ননদ হয় সম্পর্কে, তাদের বলেছিলাম থাকার কথা, তারা পর্যন্ত একদিন আমার খুড়তুতো ননদ একদিন থেকেছিল, তারপরের দিন বলল না বৌদি থাকতে পারবো না, মেয়ে একা থাকতে চায় না, ওই জন্য আর কিছু বলিনি, জানো তো। একা থাকতে হবে, একা মানিয়ে নিতে হবে। আর এই দেখো আমার ঘরদোর মোছা হয়ে গেছিলো তোমাদের সাথে বকবক করতে করতে। আর এই দেখো আমার ঘরটা গুছিয়ে পরিপাটি করা রয়েছে। আর এই দেখো এটা আমার ছোট্টখাট্ট একটা ড্রেসিং টেবিল। এগুলো সবই বিয়েতে দেওয়া, আমার বাবা যে কটা জিনিস দিয়েছিল সে কটা জিনিসই, কারণ দুই একটা জিনিস হয়তো তোমাদের দাদাভাই কিনেছিল, কারণ ঘরে জায়গা নেই, জায়গা খুব কম, ওই জন্য কেনা হয়নি। আর এই টিভিটা তোমাদের দাদাভাইয়ের শখের টিভি, কিন্তু কি আর বলবো, কিছু বলার নেই। আর এই দেখো এটা আমার একটা দেয়াল আলমারি। আর দেখতেই পাচ্ছ দু হাজার ছাব্বিশের একটা গ্রিটিংস কার্ড রয়েছে, ওটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। আর এই দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই আর আমি। আর আমাদের দরজার উপরে একটা মা দুর্গার ফটো আছে, তোমাদের সেটা শেয়ার করলাম। আর বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এই খাতাগুলো আমি কিনে এনেছিলাম। এখানে ছটা খাতা দেখতে পাচ্ছ, সাতটা ছিল, সাতখানা খাতা। কারণ হচ্ছে ছেলে একটা নতুন ক্লাসে উঠলো, তার তো খাতা তো লাগবেই অনেক, ওই জন্য একবারই কিনে নিয়েছিলাম। আর এই দেখো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, আমি খেতেও বসে পড়েছিলাম, ছেলেকেও দিয়ে দিয়েছিলাম। তোমাদের তো বললামই আমি একটা তরকারি ভাত করব, কারণ মানে একা সব কিছু গুছিয়ে করে উঠতে পারি না, যেদিন যেরকম সেদিন সেরকম করি। আর তারপর এই দেখো বন্ধুরা গ্যাস টেবিল মানে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছিলো। আর এই দেখো আমি জল বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি স্নান করব তাই। আর যা ঠান্ডা পড়েছে একটু গরম জল না হলে হয় না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো, ওই জন্য একটু গরম জল নিয়েছি। আমি সাধারণত খুব একটা গরম জলে স্নান করি না, কিন্তু সেদিনকে ভীষণ শীত করছিলো। আর এই দেখো বন্ধুরা আমার স্নান হয়েও গেছিলো। আর আমি ঘরে এসে এই দেখো তেল মাখছিলাম আর ক্রিম মাখছিলাম। এই যে ড্রেসিং টেবিলের সামনে যে আমি ক্রিম মাখছিলাম, এই ড্রেসিং টেবিলটা জানো তো সবথেকে তোমার দাদা ভাইয়ের বেশি পছন্দের ড্রেসিং টেবিল ছিল। কারণ ওর না মানে কি বলবো, ড্রেসিং টেবিলের সামনে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগতো শুধু হেয়ার স্টাইল করতে। আমি ইয়ার্কি করে করে বলতাম যে তুমি যখন তুমি যদি মেয়ে হতে তাহলে তোমার কতক্ষণ সময় লাগতো। ওর যেহেতু আড়তে কাঁটা ছিল, ওই জন্য আড়তে যাওয়ার আগে না হলেও পনেরো থেকে কুড়ি মিনিট ও হেয়ার স্টাইল করবে দাঁড়িয়ে। তা আমাকে আবার হাসতে হাসতে বলতো।